নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য class 8 তথা অষ্টম শ্রেণীর Roy & Martin প্রশ্ন বিচিত্রার ভূগোল বিষয় থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। ভিডিওটিতে লাইক দাও এবং কমেন্ট করো এবং তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করো। আলোচনা করার আগে তোমাদের কাছে আমি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কোন কোন ভূগোল বিষয়ের কোন কোন অধ্যায়গুলি থেকে প্রশ্ন আসবে সে বিষয়ে একটু বলবো এবং প্রশ্নের ধরন এবং প্রশ্নের মানগুলি নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। প্রথমেই রয়েছে তোমাদের পৃথিবীর অন্দরমহল। এখান থেকে 6টি এমসিকিউ প্রশ্ন উত্তর করতে হবে তোমাদের। তারপরে অস্থিত পৃথিবী থেকে দুটি 3 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 6 নম্বর। শিলা থেকে দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 10 নম্বর। ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক, এখান থেকে 4টি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 4 নম্বরের, এবং দুটি 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, মোট 4 নম্বরের। তাহলে তোমাদের মোট এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রশ্নের মান থাকবে 6, 6টি করতে হবে, 6টি 6 নম্বরের। এসএকিউ 4 নম্বরে থাকবে, 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে 4 নম্বরের, 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে 6 নম্বরের, আর 5 নম্বরের দুটি প্রশ্ন মিলে মোট 10 নম্বর। এই করে তোমাদের 30 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভূগোলের সে যে কোনো সাবজেক্টে হোক, অষ্টম শ্রেণীর জন্য তোমাদের পূর্ণমান 30 থাকবে। বুঝতে পেরেছ? এরপরে এক সেট প্রশ্নপত্রের উত্তরগুলো সমাধান করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। স্কুলের নাম হচ্ছে 1 নম্বর school Alipur Duar New Town High School এবং সান্থিয়া হাই স্কুল। এই দুটি স্কুলের প্রশ্নপত্রের একই সেট পড়ছিল, তাই এই সেটটি আমি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি হল অপশান বিতে কোলা, রাজশাহী অবস্থিত। দুয়ের দাগে পৃথিবীর মহাসাগরগুলির তলদেশ গঠিত হয় অপশান সিতে সিলিকন ও ম্যাগনেসিয়াম দ্বারা।
3 নম্বর প্রশ্ন, উষ্ণ প্রস্রবণের জল গরম হয় অপশান এতে ভূতাপ শক্তির জন্য। 4 নম্বর প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা অপশান এতে 15 ডিগ্রি সেলসিয়াস। 5 নম্বর প্রশ্ন, এস তরঙ্গ প্রবাহিত হয় অপশান সিতে কঠিন মাধ্যমের মধ্য দিয়ে। 6 নম্বর প্রশ্ন, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে অপশান বিতে লেহম্যান বিযুক্তি রেখা। এরপরে দুইয়ের দাগে লক্ষ্য করো, দুইয়ের দাগে শূন্যস্থান পূর্ণ রয়েছে সম্ভবত, লক্ষ্য করো দুইয়ের এতে প্রথম প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সার্কভুক্ত দেশ নয় আফগানিস্তান ও চীন, এই দুটি দেশ, আফগানিস্তান ও চীন এই দুটি দেশ সার্কের অন্তর্ভুক্ত নয়, বুঝতে পারলে? দুই দাগে ভুটানের প্রধান নদীর নাম হলো ড্যাশ মানস এবং প্রধান ভাষা হলো ড্যাশ চাংথা। তারপর কি রয়েছে বি দাগে শুদ্ধ বা অশুদ্ধ লেখ। সার্কের সদস্য দেশের সংখ্যা হলো 8টি, শুদ্ধ। তারপরে দুইয়ের দাগে রয়েছে নেপালের প্রধান ভাষা বাংলা, এটা হচ্ছে অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো নেপালের প্রধান ভাষা নেপালি, নেপালি, বুঝতে পেরেছ? এরপরে কি রয়েছে লক্ষ্য করো, চারের দাগে কি করতে হবে তোমাদের, তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, পাকিস্তানের জলসেচ ব্যবস্থা কি ধরনের? লক্ষ্য করো উত্তরটি তোমাদের টেক্সট বইয়ের রয়েছে প্রশ্নের উত্তরটি 77 নম্বর পেজে লক্ষ্য করবে টেক্সট বইয়ের। বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও পাকিস্তান কৃষিকাজে বেশ উন্নত। পাকিস্তানের কৃষিকাজ মূলত জলসেচের উপর নির্ভরশীল। পাকিস্তানের জলসেচ প্রধানত খালের মাধ্যমে হয়ে থাকে। সিন্ধু ও তার উপনদীগুলোতে বাঁধ দিয়ে জলাধারা তৈরি করা হয়েছে। জলাধারাগুলো থেকে একাধিক সেচ খাল কাটা হয়েছে। পাকিস্তানের বেশিরভাগ জলসেচ এইভাবে করা হয়। তবে পশ্চিমের শুষ্ক অঞ্চলে মাটির নিচে সুড়ঙ্গ কেটে কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, যার নাম ক্যারেজ প্রথা। অর্থাৎ এখান থেকে এতটা লিখবে।
দুয়ের দাগে নেপালের পর্যটন শিল্প সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নের উত্তরটিও তোমাদের টেক্সট বইয়ের 75 নম্বর পেজ লক্ষ্য করো। এখান থেকে লিখবে, পর্যটন নেপালের বৃহত্তম শিল্প ও বিদেশি মুদ্রা আহরণের বৃহত্তম উৎস। পৃথিবীর 10টা উঁচু পর্বতশৃঙ্গের মধ্যে 8টা নেপালে অবস্থিত। সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে রয়েছে, যা পর্বতারোহীদের বিশেষ আকর্ষণ। কাঠমান্ডু, নাগরাকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা প্রভৃতি নেপালের দর্শনীয় স্থান। অর্থাৎ পর্যটন এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিনের দাগে সারা পৃথিবীর পর্বতারোহীরা নেপালে পর্বতারোহণ করতে আসেন কেন? এখান থেকে লিখবে কারণটা, পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8047 মিটার, নেপালে অবস্থিত, যা সমগ্র পৃথিবীর পর্বতারোহীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। পর্বতশৃঙ্গ জয়ের আকর্ষণে পর্বতারোহীরা নেপালের বিভিন্ন পর্বতে বেস ক্যাম্পে চলে আসে। এতদূর পর্যন্ত লিখবে। পাঠ প্রশ্ন হচ্ছে, সার্ক কত সালে গঠিত হয়? উত্তরটি লিখবে 1985 সালের 8ই ডিসেম্বর। বুঝতে পেরেছ? চারের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেয় যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, টিকা লেখো সিসমোগ্রাফ। তোমাদের সামনে এই যে 2 নম্বরের প্রশ্নের উত্তরগুলি তুলে ধরছি, এইগুলো পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইতে পেয়ে যাবে। ওকে, এই যে সিসমোগ্রাফ কি, এই যে অর্থ, এটাও লিখবে, সংজ্ঞা দেবে। গতিবিধি নির্ণয় করার যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে সিসমোগ্রাফ বা ভূমিকম্পলিক যন্ত্র বলে। তার সঙ্গে আবিষ্কারক দেবে আর বৈশিষ্ট্য দুটো দেবে, বুঝতে পেরেছ? দুয়ের দাগে টিকা লেখো প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। এখান থেকে লিখবে, পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে বলয়ের মতো ঘিরে রেখেছে। এজন্য প্রশান্ত মহাসাগরের দুদিকের উপকূলের আগ্নেয়গিরি বলয়কে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় বা আগ্নেয় মেখলা বলে। পৃথিবীর 70% ভূমিকম্প এই বলয়ে অবস্থিত। এই বলয়ে উল্লেখযোগ্য আগ্নেয়গিরিগুলি হল জাপানের ফুজিয়ামা, ফিলিপাইন্সের পিনাটুবো, ইন্দোনেশিয়া ক্রাকাতোয়া, আমেরিকার হেলেন্স, মেক্সিকোর পোপোক্যাটিপেটেল, ইকুয়েডরের কোটোপ্যাক্সি। বুঝতে পেরেছো? এতটা লিখবে, এতটাই পর্যন্ত লিখবে। তিনের দাগে লক্ষ্য করো, ভূমিকম্পের P, S ও এল তরঙ্গের বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে ভূমিকম্প পি তরঙ্গের বৈশিষ্ট্য তুলে ধরলাম তোমাদের সামনে, এই ছটি বৈশিষ্ট্য লিখে ফেলবে। এরপর এস তরঙ্গের বৈশিষ্ট্য, যে গতিবেগ কম, প্রতি সেকেন্ডে 3.5 থেকে 7.2 কিলোমিটার, এতটা লিখবে। এবার এল তরঙ্গের বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করো, কম্পনের দিক, শক্তি, তরঙ্গ দৈর্ঘ্য, মাধ্যম এবং লাস্টে রয়েছে গতিবেগ। গতিবেগ হচ্ছে 3 থেকে 4 কিমি পার সেকেন্ড, এতটা লিখবে।
পরের প্রশ্নটি লক্ষ্য করো, পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, অসমসত্ব মিশ্রণ কাকে বলে? উত্তরটি দেখো, যে মিশ্রণে উপাদানগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপাতে থাকে তাকে অসমসত্ব মিশ্রণ বলে। সংঘাত ও অসংঘাত শিলার মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, সংঘাত ও অসংঘাত শিলার মধ্যে তোমাদের পাঁচটি পার্থক্য সামনে তুলে ধরলাম। তোমরা যে কোনো দুটি বা তিনটি বা পাঁচটি পার্থক্যই জেনে রাখো, কারণ অনেক সময় 5 নম্বরের প্রশ্ন দিয়ে দেয় যে সংঘাত ও অসংঘাত শিলার পার্থক্য লেখো করো বা পার্থক্য লেখো, তখন পুরো পার্থক্যগুলো তুলে ধরবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, পিট কয়লার রূপান্তরিত রূপটি কী লেখো? না, পিট কয়লা রূপান্তরিত হয়ে গ্রাফাইটে পরিণত হয়, গ্রাফাইট। দুইয়ের দাগে রয়েছে কার্স্ট ভূমিরূপ কি? জার্মান শব্দ কার্স্ট এর অর্থ উন্মুক্ত প্রস্তরক্ষেত্র। চুনাপাথরযুক্ত অঞ্চলে জলের দ্রবণ কার্যের ফলে যে বৈচিত্র্যময় ভূমিরূপ গড়ে ওঠে তা কার্স্ট ভূমিরূপ নামে পরিচিত। উদাহরণ, কুমায়ুন হিমালয় অঞ্চলে কার্স্ট ভূমিরূপ দেখা যায়। পাঠ প্রশ্ন, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলের নাম লেখো। উত্তরটি হল মোহ স্কেল, মোহ স্কেল। তারপরে প্রশ্ন, মার্বেল শিলার যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই যে মার্বেলের বৈশিষ্ট্য মোট তোমাদের সামনে 7টি তুলে ধরছি বা পুরো বৈশিষ্ট্যগুলো তুলে ধরছি, কারণ অনেক সময় পরে চলে আসতে পারে বড় প্রশ্ন, তখন লিখে নিতে হবে পারবে তোমরা, বুঝতে পেরেছ? কিন্তু তোমরা এখন যে কোনো দুটি বৈশিষ্ট্য ভালো করে এই প্রশ্নের উত্তরের জন্য করে নাও। এই যে শিলায় প্রচুর ব্যবহার দেখা যায়, এতটা পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন তিনের দাগে, শিলা থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়? লক্ষ্য করো, শিলা থেকে মাটি কীভাবে সৃষ্টি হচ্ছে। যে শিলা থেকে মৃত্তিকা সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পেডোজেনেসিস। এখান থেকে শুরু করবে, পরবর্তী উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। প্রয়োজনে স্ক্রিনশট মেরে নাও। সংযোজন, অপসারণ, রেগুলিত উৎপত্তি নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিও চ্যানেলের মাধ্যমে অষ্টম শ্রেণীর ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ বিজ্ঞান এই সমস্ত বিষয়ের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রশ্নের সমাধান পাবে।